সংসার একটা গভীর কুয়ার মতো, যেখানে আপনি যাই ফেলান না কেন কুয়া যেমন কখনো ভরে না, সংসারের প্রয়োজনও কখনো শেষ হয় না। আবারও হাজার হাজার টাকার সংসারের কেনাকাটা করেছি, শুধুমাত্র রান্নাঘরের জিনিস। এবার সংসার খরচ বাঁচাবো বলেই কিছু শপিং করেছি। কী কী শপিং করলাম, কোথা থেকে কী কিনলাম, কোনটার কত দাম, সবই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম গিয়েছিলাম, যতবারই যাই কিছু না কিছু নিয়ে আসি। আমার জোড়াতালির সংসার, এখন একটা কিনলে আরেকটা নষ্ট হচ্ছে। যেমন আমি যখন ইলেকট্রিক চুলা কিনেছি, তার আগে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। রাইস কুকার কেনার কিছুদিন পরে আমার আগের প্রেশার কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। এখন ভাবলাম আবারও একটা প্রেশার কুকার কেনা খুব দরকার, যেহেতু কারেন্ট থাকে না বললেই চলে, ইলেকট্রিক চুলা চালানো সম্ভব হচ্ছে না। এদিকে সিদ্ধ কোনো কিছু করতেও অনেক সময় লেগে যায়, সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। তাই এবার চট্টগ্রাম গিয়েছি, ভেবেছি আসার সময় এটা নিয়ে আসবো। তো যেই ভাবা সেই কাজ, আসার আগের দিন চলে গিয়েছিলাম। সবসময় আমি যেখান থেকে কেনাকাটা করি সেখানে, আর সেখানে গিয়ে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, আর টুকটাক জিনিস কিনেছি। গিয়েছিলাম মূলত শুধুমাত্র এর প্রেশার কুকারটা কেনার জন্য, কিন্তু ওই যে সংসারে আমরা মেয়েরা এমন একটা অবস্থা, যা দেখি তাই কিনতে ইচ্ছা করে, আমারও সেরকমই অবস্থা। একটা সময় ছিল যখন নিজের জন্য শপিং করতে বেশি ভালো লাগতো, জামা কাপড়, জুতা এইসব। আর এরপরে বাচ্চারা হওয়ার পরে বাচ্চাদের জন্য, আর এখন তো শুধু সংসারের জন্য। আমরা মেয়েরা এমন, সংসারের প্রয়োজনও কিনি, অপ্রয়োজনও কিনি, শখ করেও কিনি। তো সবাই হয়তো সবার শখ আমরা পূরণ করতে পারি না সব সময়। আমি এবারে শপিংগুলো করেছি একদমই প্রয়োজনে। ওই যে বললাম সিলিন্ডার গ্যাসে রান্না করতে খুবই অসুবিধা হয়, কারণ ডাল মাংস এসব সিদ্ধ করতে অনেক সময় লাগে। তো ভাবলাম যে প্রেশার কুকারটা কিনি। তো আমি চেয়েছিলাম আর একটু ছোটো সাইজের কিনতে, কিন্তু এই সাইজ ছাড়া ওই দোকানে আর ছিল না। আর মার্কেটও তো তখন খোলেনি, মার্কেট খুলবে আরও কয়েকদিন পরে, যখন আমি এটা কিনতে গিয়েছিলাম। আর এখান থেকে কিনতে আমার খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি ওখান থেকে নিয়ে এসেছি। তো ভাবলাম যে কিনবো যখন একদম বড় দেখেই কিনি, আর এটাই হচ্ছে বড় সাইজ, সাড়ে ছয় লিটার। আর অনেকে হয়তো দাম জিজ্ঞেস করবেন, তাই আমি দামটাও বলে দিচ্ছি ভিডিওতে, যারা ভিডিও দেখবেন তারা জেনে নিতে পারবেন। এটার দাম চেয়েছিল প্রথমে উনত্রিশশো পঞ্চাশ টাকা, পরে সম্ভবত সাতাশশো পঞ্চাশ টাকা ফিক্সড রেখেছে। কারণ সবসময় আমি কেনাকাটা করি তো আমি দামাদামি করি নাই, ওরা যা বলেছে তাই দিয়ে কিনে নিয়েছি। যেহেতু আমি রেসিপি ভিডিও করি, তাই আমার নতুন নতুন পাতিলের প্রয়োজন হয়। একটু দাগ পড়ে গেলেও আপনারা অনেক সময় অনেকে নোংরা কমেন্ট করেন, সবাই না, কেউ কেউ বলছি। আর নিজের কাছেও ভালো লাগে সবসময় নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে। তো কিয়ামের একটা গ্রানাইটের হাঁড়ি নিয়েছি, ওটাতেও টুকটাক রান্নাবান্না করবো, এখনও করিনি। তারপরে এগুলো কিনেছিলাম এখান থেকে। তো সব একসাথে আমি আনপ্যাকিং করছি বা আপনার সাথে শেয়ার করছি। বর্ষাকালে সব প্রয়োজনীয় জিনিস, কাপড় শুকানোর ক্লিপ, তারপরে রশি একসাথে সেট হিসাবে কিনেছিলাম। একটা হ্যান্ড উইক্স কিনেছি, এর আগে একটা কিনেছিলাম, ওটা অনেক বড় সাইজ, তো অল্প কিছু করতে গেলে ওটা দিয়ে হয় না। তারপরে ছোটোটা নিয়েছি, তারপরে এটা নিলাম একটা চামচ ঝাঁঝরির মতো, ছোটোখাটো কিছু ভাজাভাজি করলে তেল ঝরে যাবে এরকম। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই কিনেছি। আমার জিনিসগুলো কেনা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক সময় আমরা গ্লাসে চিয়া সিড বা তোকমা এসব ভিজিয়ে রাখি, সেটা ঢাকনার জন্য দুইটা টোস্টার কিনেছি, এগুলো দিয়ে ঢেকে রাখতে পারবো।
এরপর আমি কয়েকদিন আগে এখানে আমার বাসার কাছে যে একটা শপ আছে, সুপার শপ, ওখানে মাটির জিনিস বিক্রি করে, সেখান থেকে আবার দুইটা বাটি নিয়ে এসেছি। অনেক সময় অনেক কিছু মাখাতে একটু বড় সাইজের বাটি লাগে, তো কাচের বাটি বা মেলামাইন বাটিতে সবাই ব্যবহার করে। আমি ভাবলাম আমি একটু ভিন্ন কিছু ব্যবহার করি, তাই আমি আমার পছন্দ মতো দুইটা কাচের মাটির বাটি নিয়ে এসেছি। আমার কাছে মাটির জিনিস খুব ভালো লাগে, আমি একটা একটা করে মাটির জিনিস কিনছি। আমি ওভাবে সেট কিনছি না যে ডিনার সেট একসাথে সব, কারণ ওখানে দেখা যায় অনেক ছোটো ছোটো বাটি থাকে যেগুলো প্রয়োজন নেই, তাই সেট না কিনে আমি এভাবে আলাদা আলাদা কিনে আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে একটা ছিল দুশো বিশ টাকা আর একটা ছিল একশো আশি টাকা। আমি দামগুলো এই জন্যই বলছি, অনেকে জানতে চায় ভিডিওর কমেন্টে, তাই বলে দিচ্ছি। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারা কিন্তু দাম সহ জেনে নিতে পারবেন। খুব বেশি শপিং কিন্তু করিনি, অল্প কিছু জিনিসই কিনেছি, তারপরেও কিন্তু অনেকগুলো টাকা চলে এসেছে, কারণ সবগুলো জিনিসই দামি আর আগের থেকে দিন দিন দাম বাড়ছে। আগে একটা প্রেশার কুকার কিনতে গেলে আপনি পনেরো ষোলোশো টাকা দিয়ে কিনতে পারতেন, সেখানে প্রায় তিন হাজার টাকার কাছাকাছি লেগেছে এই কিয়ামের আমার ইয়াটা নিতে, প্রেশার কুকারটা। আর কিয়ামের যে ননস্টিক হাঁড়িটা নিয়েছি ওটা পড়েছে তেরোশো আশি টাকা, এটা ছাব্বিশ সিএম, চব্বিশ সিএমটা ছিল বারোশো চল্লিশ টাকা। আর চামচগুলো দুশো টাকা, হ্যান্ড উইচটা সম্ভবত একশো বিশ টাকা, এইটুকুই। আর কাপড়ের ক্লিপের সেটটা দুইশো কত টাকা ছিল সম্ভবত, আমি শিওর মনে নেই এই মুহূর্তে, যেহেতু কয়েকদিন আগে কিনেছি। তো সব একসাথে খুললাম। যদিও ভাড়া বাসায় থাকি, অনেক বেশি জিনিস কিনে হিবিজিবি করে লাভ নেই, তারপরেও কিনতে গেলে না কিনতে ইচ্ছা করে। আর এরপর একটা ভাইরাল জিনিস কিনলাম, যেটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, সেটাও আনপ্যাকিং করে দেখিয়ে দিচ্ছি আজকে। এটা খুবই ভাইরাল, অনেকে এইটার ভিডিও অনেক শেয়ার করেছে, তো দেখে আমার কাছেও ভালো লেগেছিল। তবে ওরা আমার সাথে এমনটা করবে আমি একদমই ভাবিনি। ওদের কাছে আমি অর্ডার করেছিলাম পিচ পিঙ্ক কালার যে জিনিসটা, সেটা যেটা উপরে ছবিতে দেয়া আছে অনেকটা সেরকম, কিন্তু ওরা আমার পছন্দের কালারটা তো দেয়নি, উল্টো সাদা কালার দিয়েছে। তো রান্নাঘরে যদি ডিম রাখি সাদা কালার, এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, তাই আমি রান্নাঘরে এটা রাখবো না ঠিক করেছি, হয় ফ্রিজে রাখবো আর নয়তো আমি ডাইনিং টেবিলের এক পাশে রেখে দিব আপাতত। তা আমার পছন্দ হয়নি কালারটা দেখে মন খারাপ হয়ে গিয়েছে। এমনি দাম হিসাবে জিনিসটা ঠিকই আছে আমার কাছে মনে হলো, কারণ এটার দাম ছিল একশো পঁচিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা এরকম, আর পঁয়ত্রিশ টাকা ছিল ডেলিভারি চার্জ। যেহেতু আমি এখানে পিক আপ পয়েন্ট থেকে নেই, বাসায় দিলে তো অবশ্যই ডেলিভারি চার্জ অনেক বেশি লাগবে। তো যেভাবে একদম দেখায় অতটাও সুবিধাজনক নয়, তবে একদম খারাপও নয়, দাম হিসাবে ওই যে বললাম ঠিকই আছে। তো আজকে আমার সবগুলো শপিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা আমার। আর যাদের কাছে ভালো লাগে না তারা ইগনোর করবেন, কারণ সবার কাছে সবার সব কিছু ভালো লাগবে না, এটা খুব স্বাভাবিক। আর এখানে আমি কোনো শো অফ করছি না, অনেকেই কিন্তু কেনাকাটার ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করে, আর এখানে শো অফ করার মতো কিছু ছিলও না, সব কিছু আমার একদম বেসিক, যেগুলো আমার খুব দরকার এরকম কিছু জিনিস আমি কিনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওগুলো দেখছেন বা ভিডিওটা দেখছেন, আমার পেজটা এখনও ফলো করেননি, পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে চেক দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।